Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাই বিভিন্ন লেখকের ছোট গল্প। আজ আমি শোনাব Lila Majumdar এর লেখা ছোট্ট ভৌতিক গল্প chetlar kache। আজ শুনবেন গল্পটির প্রথম পর্ব। চেতলা, কালীঘাট, আদিগঙ্গা ইত্যাদি যতই পবিত্র স্থান হোক না কেন, ওসব জায়গাটা মোটেই ভালো না। আর লোকের মুখে মুখে কী সব অদ্ভুত গল্পই যে শোনা যায় তার লেখাজোখা নেই। তাছাড়া মশামাছি তো আছেই। চিলতে চিলতে সব গলি, তাতে মান্ধাতার আমলে তৈরি ঝুরঝুরে সব বাড়ি। তার আবার সব বাড়ি থেকে সব বাড়ির উঠোন দেখা যায়। এক ফালি উঠোনের মধ্যে এই বড় বড় সব গাছ, তাল গাছ, আম গাছ, বট গাছ, তাদের ডালপালা বেয়ে ঝুড়ি ধরে ঝুলে যে কোনো বাড়ি থেকে যে কোনো বাড়িতে চলে যাওয়া যায়। বিপদ বুঝলে একটা হাঁক দিলেই হলো। সবাই সাত পুরুষ ধরে সবার চেনা। পুরনো সব ঝগড়াও আছে, তার কারণ নিজেরাই ভুলে গেছে। তবু এখনও কথাবার্তা বন্ধ। মুখ দেখার কি করে বন্ধ করে? নড়বড়ে বারান্দায় এসে দাঁড়ালেই সব বাড়ি থেকে সব বাড়ির রান্নাঘরের ভিতর পর্যন্ত দেখা যায়। কার বাড়িতে কী রান্না হচ্ছে সঙ্গে সঙ্গে সবাই চোর ছ্যাঁচোর খুনে জানতে পারবে। এমনকি একটা টিকটিকি লুকোবার কোথাও জায়গা নেই। দুষ্কৃতকারীদের কথা তো ছেড়েই দিলাম। কার ঘরে চুরি করার মতো কী আছে, কোথায় কী আছে তাও সবাই জানে। নেইও অবশ্য কারো কিছু। সেদিক দিয়ে জায়গাটা চোরেদের গবি মরুভূমিও বলা যায়। আমার বন্ধু বটুর বড় কাকা ওখানকার থানার মেজো দারোগা। তাছাড়া ওদের সাত পুরুষের বাড়িও ওখানে। ওদের নাকি বাড়ি হবার সময় ক্লাইভও জন্মায়নি। বটু জায়গাটার নাম দিয়েছে মিসার হতাশা। শুনে বড় কাকা খুবই মুষড়ে পড়েছেন। দুষ্কৃতকারীরাই যদি না সুযোগ পেল, তাহলে ওর হেড অফিসে উন্নতি হবে কি করে? অবশ্য ওসব সাধারণ জিনিসের চাইতেও অন্য কারো ভয়ের জিনিস আছে। ওই তিনটে পাড়াশুদ্ধ সবাই সন্ধে হতেই যার ভয়ে জুজু। অধিকাংশই ওপর হাতে একগোছা সংকটতারিণী মাদুলি বেঁধে নিরাপত্তা করেন, কারণ পুলিশ আর কী বা করতে পারে। বটুদের উঠোনের আম পাকলে বটু আমাকে 3 দিনের জন্য ধরে নিয়ে গেছিল। ওই 3 দিনে আমি যতগুলো সত্যিকারের ভূতের গল্প শুনলাম, সারা জীবন ধরে অত শুনিনি। সবাই সবার পাশের বাড়ির অশরীরীদের দেখে। কি বড় বড় সবুজ রঙের চিংড়ি মাছ নিয়ে একটা লোক বিক্রি করতে এলো। চিলকোঠায় পুজো করতে বসে তাকে দেখেই বট ঠাকুমা চিৎকার করে উঠলেন, না বাছা, ও মাছ কেউ খাবে না, তুমি অন্য জায়গায় দেখো।
বটু তো চটে কাঁই, কি ভালো ভালো চিংড়ি মাছ। ছোট্টাকুমা নেমে এসে বললেন, ব্যাস মাছ দেখেছিস তমনি হয়ে গেল। আরে ও কি সত্যিকারের মাছ? অত বড় চিংড়ি কখনো 4 টাকায় দেয় কেউ? আবার বলছে পরে নেব। বটু বললে, আহা, বললে যে বিক্রি না হলে পচে যাবে। কাষ্ঠ হেসে ছোট্টাকুমা বললেন, তুইও যেমন। তাছাড়া ওগুলো মাছও নয়, ওই জেলের পোও মানুষ নয়, সব ইয়ে। এই বলে ছোট্টাকুমা জল খেতে বসলেন।